তা সা জিম হা খ দাল জাল র জা সিন শিন صاد ضاد ত জ আইন গইন ফা কফ কাফ
কফ,
কফ
এখানে এখানে
কফ
কফ,
কফ
জিহ্বার গোড়া থেকে উচ্চারণ হবে। হ্যাঁ,
কাফ লাম মিম নুন ওয়াও
ওয়াও।
ওয়াও হা হামজা আইন ইয়া ইয়া।
হ্যাঁ, কোনো অক্ষর একটু টান বেশি হচ্ছে, আবার কোনো একটু কম হচ্ছে, আবার কোনোটা একবারই টান হচ্ছে না। কেন টান হচ্ছে, কেন কম হচ্ছে, আবার কেন একদম হচ্ছে না, এই বিষয়টা একটু আমরা জানার চেষ্টা করি। আপনি পিছনে চলে গেছেন কেন? হুম, এর মূল কারণ হচ্ছে আরবি হরফ উচ্চারণের সময় দুইটা হরফে কোনো মদ হবে না। এক নম্বর হচ্ছে আলিফ
আর হামজা
আর হামজা, এই দুইটা হরফ উচ্চারণের সময় কি হবে না?
টান
মদ হবে না। মদ মানে কি?
টান টান টেনে পড়া বা লম্বা করে পড়া।
টেনে পড়া। তার মানে হচ্ছে আলিফ হামজা, কোনো টান হলো না।
আলিফ আলিফ হামজা না আলিফ হামজা।
তারপরে এই যে দেখেন, যেহেতু এগুলো বিস্তারিত আরো পরে বুঝবেন আপনারা, শুরুতে এতটুকু এই চিহ্নগুলো দেখে আপনারা অনুধাবন করবেন। এই দেখেন, যেখানে যে হরফটা টান হবে সেই হরফে নিচে দেখেন আরবিতে হরফের বানানটা সহকারে লিখে দেওয়া আছে। ওই বানানের উপরে দেখেন মোটা একটা চিহ্ন আছে। এই চিহ্নটা হলো চার আলিফ টানের চিহ্ন। কয় আলিফ টানের চিহ্ন?
চার
এই যে এটাকে মোটা চিহ্ন বলা হয়। তো কোরআন শরীফে যত জায়গায় এই চিহ্নটা আসবে তখন বুঝতে হবে যে এখানে কয় আলিফ টানতে হবে, চার আলিফ টানতে হবে, তাই না?
চার চার।
তো এখানেও ওই রকম চিহ্নই দেওয়া আছে।